আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি মটর পোলাও রান্না করেছি। দেখুন বন্ধুরা, এটা কতটা ঝরঝরে এবং ধপধপে সাদা হয়েছে। আপনারাও আমার এই রেসিপিটা ফলো করলে আপনারাও কিন্তু এভাবে রান্নাটা করতে পারবেন। আজকে আমি মটর পোলাও রান্না করব। আর মটর পোলাও রান্না করার জন্য আমি এখানে চাষি চিনি গুঁড়া চাল নিয়েছি 4 কাপ। এখানে নিয়েছি ফ্রেশ মটরশুঁটি। বাজারে কিন্তু এখন খুবই মটরশুঁটি পাওয়া যাচ্ছে, খুব অল্প দামেই পাওয়া যাচ্ছে। তো এখানে আমি 1 কাপ পরিমাণ মটরশুঁটি নিয়েছি। আর লাগছে দুধ, তারপরে লাগছে রান্নার তেল, সয়াবিন তেল, লবণ, ঘি, চিনি, কাঁচামরিচ, কিশমিশ, কাজু বাদাম, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, দুটো তেজপাতা, একটা জয়ত্রী, দুটো টুকরো দারুচিনি, এলাচ নিয়েছি এখানে 6টা, আর 6-7টা লবঙ্গ। তো চলুন বন্ধুরা, আমি এই মটর পোলাওটা কিভাবে রান্না করি আজ সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, মটর পোলাও রান্না করার জন্য আমি চুলায় একটা প্যান দিয়েছি, প্যানটা গরম হয়েছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। বন্ধুরা, এখনও আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এখন ফোড়নের জন্য আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এখন 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু সময় ভেজে নিব। এখন 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নিব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
তো নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি, এটা আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে আবার কষিয়ে নিব। যেহেতু আমি ফ্রেশ মটরশুঁটিটা ব্যবহার করেছি, মিনিট দুয়েক আমি এটাকে কষিয়ে নিব, ভেজে নিব। তো বন্ধুরা, মটরশুঁটিটাকে আমি ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম 8-10টার মতো, আর 12 থেকে 15টার মতো কিশমিশ দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা যারা পোলাও রান্না করলে নরম হয়ে যায় যাদের পোলাও, তারা কিন্তু আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। তো সবগুলো আমি ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চাল। আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, 4 কাপ চালটা দিয়ে দিলাম। এখন চালটাকে আমি ভেজে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি চালটাকে 2 মিনিট ধরে ভেজে নিলাম। এই তো একটা চিটচিট ছনছন একটা শব্দ হচ্ছে চাল থেকে। তো এখন বুঝে নিতে হবে চালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, ফুটানো পানি দিয়ে দিতে হবে। আর পানি দিয়ে দিলাম কিন্তু আমি, যেহেতু আমি 4 কাপ এখানে চাল নিয়েছি, 8 কাপ দেওয়ার কথা, কিন্তু 8 কাপ দিব না, কারণ হচ্ছে চালটা ভালো একদম নতুন, এ কারণে দিব না। 1 কাপ, আমি 6 কাপ এখানে পানি দিয়েছি আর 1 কাপ দুধ দিয়ে দিব। আপনারা রান্না যখন করবেন, যদি চাল নতুন হয় সেক্ষেত্রে আপনারা ডাবল পানি দিবেন না, 1 কাপ কম দিবেন, তাহলে দেখবেন পোলাওটা অনেক সুন্দর হচ্ছে ঝরঝরে। আর এই দুধটা দেওয়ার কারণে পোলাওটার রংটা একবারে সাদা ধপধপে হবে। এখন আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি সুইটনেসের জন্য, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এখন আমি এটাকে ঢেকে দিব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
না না, ওইটাই ওইটাই ক্রিয়েটিং কাউন্সিলেরই কথা বলতেছি। ক্রিয়েটিং কাউন্সিল আপনি যেটা দিচ্ছেন,
তো বন্ধুরা, পোলাওটাতে আমি বলক তুলে নিলাম।
ক্রিয়েটিং কাউন্সিল যেটা
আর এর মধ্যে আমি 4টা কাঁচামরিচ এখন দিয়ে দিচ্ছি।
এটা
আর এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে দেখতে হবে ঠিক আছে কিনা।
সেইটারই কথা বলছি। ওইটা অ্যাকচুয়ালি আমি যেটা নিয়েছি এটা
আমার এখানে লবণটা একটু চড়া চড়া লাগছে। চড়া এই অবস্থায় কিন্তু একটা চড়াভাবেই দিতে হবে, তাহলে রান্না শেষে গিয়ে ঠিকঠাক হয়ে যাবে। আর যদি এই অবস্থায় ঠিক থাকে তাহলে কিন্তু রান্না শেষে গিয়ে কম হয়ে যাবে।
না, ছোট কোট করাটা ওটা সেলস তো এটা হলো মুভির জন্য,
তো আপনারাও চেক করে দেখে একটু চড়াভাবেই লবণটা এই পর্যায়ে দিবেন। তো আমি ঢাকনাটা আবারও লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম আছে, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি।
ওইটা আছে।
তো এই তো বন্ধুরা, ঢাকনাটা খুলে দিলাম। আর এই তো পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন আবারও আমি ঢাকনাটা লাগিয়ে দিব। তো ঢাকনাটা লাগিয়ে দেওয়ার আগে আমি এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, এ কারণে দিচ্ছি। আপনারাও ট্রাই করবেন দেয়ার। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই তো পোলাওটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে। আবারও একবার নেড়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে নেড়ে দিলাম। এখন আমি একবারে লো হিটে এটাকে 10 মিনিটের জন্য দমে দিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, এই তো আমার কিন্তু পোলাও দম দেওয়া শেষ। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, সাদা ধপধপে হয়েছে, দেখতেই পাচ্ছেন।
তো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।